দেখেন আমাদের ঢাকা নিউ মার্কেট এলাকার অবস্থা, একদম পুরো ফাঁকা ফাঁকা, কোনো গাড়ি ঘড়ি কিন্তু কিচ্ছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, শুধু রিক্সা আর হচ্ছে আপনার মোটরসাইকেল, এগুলো চলাফেরা দিয়ে লোকজন চলাফেরা করতেছে। একদম খালি, সব দোকানপাট কিন্তু বন্ধ রয়েছে। আমাদের এদিকে সব দোকান বন্ধ, মার্কেটে সব দোকান বন্ধ। দেখেন চাঁদনি চক মার্কেট কিন্তু পুরোটাই বন্ধ। এটা কিন্তু সব বন্ধ, নিউ মার্কেট এলাকা দিয়ে কিন্তু আপনার সব বন্ধ রয়েছে। দেখেন চন্দ্রিমা মার্কেট সব দোকান বন্ধ। এটা হচ্ছে আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট, এটাও কিন্তু বন্ধ। দেখেন এদিক দিয়ে সব বন্ধ। এই যে দেখেন আমাদের মার্কেটের ভিতরে, হ্যাঁ আমরা কিন্তু মার্কেটে আসছিলাম কিন্তু আমরা দোকানপাট খুলতে পারিনি। দেখেন সব বন্ধ, এমনি কেউ খুলে বসে আছে দোকান।